ঝালকাঠি পৌরসভার পৌর প্রশাসক জনাব মোহাম্মদ কাওছার হোসেন আবারও মানবিকতার অনন্য নজির স্থাপন করলেন। গতকাল ২৫ ফেব্রুয়ারি ২০২৫ পৌরসভা থেকে ডিসি অফিস ফেরার পথে হঠাৎ করে এক বৃদ্ধ রিকশা চালককে দেখে তিনি থমকে যান। বয়স ৮০ ঊর্ধ্ব হলেও বৃদ্ধকে পরিশ্রান্ত অবস্থায় রিকশা চালাতে দেখে তার হৃদয়ে মানবিকতা জেগে ওঠে। পৌর প্রশাসক সঙ্গে সঙ্গেই গাড়ি থামিয়ে তার খোঁজ খবর নেন। বৃদ্ধের শারীরিক অবস্থা এবং দারিদ্র্যের কথা শুনে তিনি নিজ উদ্যোগে তাকে ডিসি অফিসে নিয়ে যান, যেখানে পৌর প্রশাসকের পক্ষ থেকে বৃদ্ধের পরিবারের জন্য ৩টি কম্বল, টিসিবি কার্ড, ২০,০০০ নগদ টাকা এবং ৩ বান ঢেউটিন প্রদান করা হয়, যাতে তিনি নিজের ঘর মেরামত করতে পারেন। এ সময় পৌর প্রশাসক জনাব মোহাম্মদ কাওছার হোসেন বলেন, মানবতার কল্যাণে কাজ করাই আমাদের দায়িত্ব। সমাজের অসহায় মানুষের পাশে দাঁড়ানোই প্রকৃত সেবা। উপস্থিত স্থানীয় লোকজন ও কর্মকর্তারা পৌর প্রশাসক জনাব মোহাম্মদ কাওছার হোসেনের মহানুভবতা দেখে অভিভূত হন। বৃদ্ধ রিকশা চালক চোখের জল ফেলতে ফেলতে বলেন, আমার মতো গরিব মানুষের কথা কেউ ভাবে না, কিন্তু আজ আমি আশার আলো দেখলাম। পৌর প্রশাসনের এমন উদ্যোগ সমাজে মানবিকতা ও সহমর্মিতার এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে বলে মনে করেন এলাকাবাসী। News desk, Rifat Ara Islam, Search BD news.